আজ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, আমরা দেখাবো ইরপালা কৃষ্ণমোহন ইনস্টিটিউশন উচ্চ মাধ্যমিক এই স্কুলে ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিতে আসছে তারা এবং অভিভাবক কি বলছে শুনবো। কারণ আজকের এই বিশেষ দিন, কারণ জীবনের সবথেকে বড় পরীক্ষা মাধ্যমিক। সেই মাধ্যমিক পরীক্ষা কেমন হচ্ছে, পরীক্ষা দেওয়ার পরই হল থেকে বেরোনোর পরই সাংবাদিকদের মুখোমুখি ছাত্রী এবং সেই সঙ্গে অভিভাবক। শোনাবো ছাত্রী এবং অভিভাবক পরীক্ষা দেওয়ার পর কি বললেন। অন্যদিকে হুগলির রামমোহন দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের তত্ত্বাবধানে ছাত্রছাত্রীদেরকে বিভিন্নভাবে পরীক্ষার উপকরণ দেওয়া হলো, বোর্ড এবং পেন সহ ফুলের অভ্যর্থনা। এই বিষয় নিয়ে আমরা জানতে চেয়েছিলাম উপপ্রধান সুজিত ঘোষের থেকে। তিনি জানিয়েছে যে মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতে সমস্ত পরীক্ষা ভালো হয় তারই শুভকামনা রইল, এরকমটাই জানিয়েছে রামমোহন দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ।
পরীক্ষা দিতে ভালোই লাগলো, যে প্রচুর গার্ড ছিল,
আর কেমন নিরাপত্তা কীরকম ছিল?
নিরাপত্তা খুব কঠিন ছিল।
আর আহ, কোন স্কুল থেকে এসেছো?
Komra girls high school, Swarnalata Chakraborty, Srimantapur.
আর তোমার নাম? বাড়ি?
ভালোই হচ্ছে দেখছি তো।
আহ, নিরাপত্তা কীরকম কী রয়েছে?
ভালো।
আহ, কোথা থেকে এসছেন?
আমি খড়ার থেকে, ওই খড়ার বয়স অরবিন্দ।
কাকে নিয়ে এসছেন এখানে?
আমার ছেলে।
ছেলের নাম?
আর্য পান।
আপনার নাম?
টুম্পা পান।
বাড়ি?
বাড়ি খড়ারই।
এরপর শোনাবো খানাকুল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বাদশা শাহ কি বললেন।
আজকের মাধ্যমিক পরীক্ষা সকল ছাত্র ছাত্রীদিকে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। ভালো করে পরীক্ষা দিক, শুভকামনা।
আপনার পরিচয়?
আমার নাম বাদশা শাহ, খানাকুলা গ্রাম পঞ্চায়েতের প্রধান।